আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আমি আজকে একটু শেয়ার করব মাংস ছাড়া কাবাব। চলুন শুরু করা যাক। আমি এখানে ওভারনাইট ভিজিয়ে রাখা ছোলা সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে। আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণ ছোলা নিয়েছি। এগুলোকে শুকনো ব্লেন্ডারে ভালো করে এভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ নিয়েছি আর 3-4টা কাঁচামরিচ কুচি, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 3 চা চামচ লবণ, আর এখানে আছে 1 চা চামচ করে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া ও মরিচ গুঁড়া। আর দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা ও রসুন বাটা। এবার সব কিছু ভালো করে একটু মেখে নিচ্ছি। এবার আমি এখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে দুটো ডিম ব্যবহার করেছি। এবার সব কিছু ভালো করে কিছুক্ষণ মেখে নিব। আমার এখানে ছোলার পর বেশি হওয়ায় আমি এখানে টোটাল 3টা ডিম ব্যবহার করেছি। আপনাদের উপকরণের পরিমাপ বুঝে ডিম কম বেশি লাগতে পারে। ডিমটা এখানে মাখানো এবং এটাকে বাইন্ডিংয়ের কাজ করবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে 1/3 কাপ ব্রেড ক্রাম। আপনারা চাইলে এখানে চালের গুঁড়া বা বেসন যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এবার আমি হাতটা ক্লিন করে সামান্য তেল মাখিয়ে হাতের মধ্যে এবার কাবাবের শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চামচ দিয়ে মেপে মেপেও শেপ করে নিতে পারেন, তাহলে সবগুলো কাবাব এক সাইজ হবে।
আমি একে একে সবগুলো কাবাবের শেপ করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে ডিপ ফ্রিজে কিছুক্ষণ রেখে শক্ত হয়ে আসলে একটি এয়ারটাইট বক্সে ভরে প্রায় এক মাসের মতো এটাকে সংরক্ষণ করতে পারেন। যখন খেতে মন চাইবে তখন বের করে জাস্ট 10-15 মিনিট আগে বের করে রুম টেম্পারেচারে আসার পর ভেজে নিলেই হবে। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। মাংস ছাড়া এই cholar kabab খেলে কেউ বুঝতে পারবে না যে এখানে কোনো প্রকার মাংস ব্যবহার করা হয়নি। আশা করছি আপনার বাসায় এই কাবাব রেসিপিটি ট্রাই করবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন যে আপনাদের এটার স্বাদ কেমন লেগেছে। এই কাবাবটি খুবই স্বাস্থ্যকর, আশা করছি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি এখানে আলতো করে উল্টে পাল্টে কাবাবগুলো সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিব। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আমার এক ব্যাচ কাবাব ভাজতে প্রায় 5 মিনিটের মতো সময় লেগেছে। এরকম উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নেবেন। দেখুন ভাজতে ভাজতে কাবাবের কালারটা কত সুন্দর এসেছে এবং কাবাবগুলো সুন্দরভাবে ফুলেও উঠেছে। ঘরোয়া কিছু মশলা দিয়ে এক মজাদার কাবাবটি তৈরি করা যায়। আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে, আমি আপনাদের এবার একটি ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতর থেকেও কত সুন্দরভাবে কুক হয়েছে। আপনারা এটা যে কোনো খাবারের সাথে পরিবেশন করতে পারেন অথবা সন্ধ্যার নাস্তার সাথেও নাস্তা হিসেবে আপনারা এটা বাসায় বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ।